হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি চলে এসেছি শতাব্দী, আমার Sata Arushi চ্যানেলে। প্লিজ আজকের আমার ব্লগটা দেখবে বন্ধুরা। তো আমার ব্লগে আজকের আমি চলে এসেছি আমার বাবার বাড়িতে। আমার মা পোড়া পিঠা বানিয়েছে, কি সুন্দর করে মা একটু একটু করে পোড়া পিঠাগুলো তুলছে, কলা পাতাগুলো খুলছে। তো অনেক দিন পরেই এই পোড়া পিঠাটা খাবো, আমার তো খুব লোভ হচ্ছে। সুন্দর সুন্দর করে কাটতে হবে পিস পিস করে। তো আমি একটু হেল্প করে দিলাম। পোড়া পিঠাটাকে একটা থালার উপর রেখে দিয়েছি, রেখে একটু একটু করে কাটার চেষ্টা করলাম। তারপর সবাই মিলে খেলাম পোড়া পিঠা। তারপরে রাখি পূর্ণিমা, তো সকালবেলা আমার মেয়েকে আমার বাবা, তারপরে আমার মা সবাই মিলে ওকে রাখি পরালো। আর আমার দাদার ছেলে মেয়েরা সবাই চলে এসেছি, সবাই খুব মজা করছি, সবাই খুব মজা করে রাখি উৎসবটা পালন করলাম। তো সবার মুখে মিষ্টি হাসি, পরস্পর পরস্পরের মধ্যে রাখি বেঁধে সবাই সেই আনন্দটা উপভোগ করলাম। তো বন্ধুরা জানাবে আমাদের এই রাখি বন্ধনের উৎসবটা বা রাখি বাঁধার যে দিনটা আজকে কেমন লেগেছে। তো বন্ধুরা দেখো, আমরা সবাই মিলে ছবি তুলছি, অনেক অনেক মজা করেছি আমরা সবাই মিলে, খাওয়া দাওয়া করেছি সবাই একসঙ্গে। তারপরে হচ্ছে সবাই যে যার পোজে একটা করে পিকচার তুলেছে। খুব ভালো হয়েছে আজকের এই, মানে অনেক দিন পরে সবাই একসঙ্গে মিলিত হয়েছি রাখি উৎসবে, এবং দিনটা সারাদিন মিলে খুব সুন্দর কাটলো। তারপরে আমার মা, এই যে আমার মেয়ে বসে আছে, বাবার বাড়িতে এসেছি। তো তারপরে আমরা ভাবলাম যে একটু বাবার বাড়িতে বাতাবি গাছ আছে, একটু বাতাবি গাছের গোড়া থেকে ঘুরে আসি। তো বন্ধুরা দেখো, আমার বাবার বাড়ির বাতাবি গাছে কত বাতাবি হয়েছে। একটা একটা করে মাঝে মাঝে তুলে তুলে খাই। আজকে দুটো খেলাম। তো আজকের ব্লগে তেমন একটা কিছু করব না বন্ধু, তো পরের ব্লগটা দেখতে থাকবে। তো আজকের এই পর্যন্ত রাখার চেষ্টা করব, তো পরবর্তী ব্লগটা দেখাবো। তো আমার পরবর্তী ব্লগটা খুব সুন্দর হবে, সবাই দেখো। আজকে সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা, বাবাই, শুভ রক্ষাবন্ধন দিবস, টাটা, বাবাই।